নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। জানি অপেক্ষা করছো, কারণ কালকে আসতে পারিনি, কালকে ব্ল্যাঙ্ক চলে গেছে, কারণ কালকে আমার ট্যারোটের ব্যাচ ছিল। মানে ট্যারোট আমি বারবারই বলি যে আমি ট্যারোট রিডিং শেখাই, তো তাতে আমি এত ব্যস্ত হয়ে গেলাম যে পার্সোনাল রিডিং ব্যাচ সব মিলিয়ে একদম আর আমি রিডিং আর দিতে পারিনি। তো যারা যারা জানি, যারা যারা কি সবাই তোমরা অপেক্ষা করছো, তো সেই সবার জন্যই নিয়ে চলে এসেছি আজকে আবারও তোমাদের ভালোবাসার মানুষের ডালি সাজিয়ে। তো দেখবো যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, এই মুহূর্তে তার ফিলিংস কি আছে। এবং ওই চ্যানেলে আজকে মর্নিং ফিলিংসও আপলোড হয়েছিল, তো তোমরা সবাই দেখেছো তো? মর্নিং ফিলিংসও আসছে, অন্য চ্যানেলে মর্নিং ফিলিংসও এসেছে আজকে, দেখে নিও, যারা দেখোনি তারা দেখে নিও। তো শুরু করছি বন্ধুরা, যে তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে আজ কি কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, দেখি তার মনের মধ্যে কি চলছে আজকে। Knight of Pentacles, the World card, the Chariot and Page of Swords. ওরে বাবা, এ তো ভীষণ পজিটিভিটি। মানে আমার মধ্যে এতটা পজিটিভিটি ছিল না, আমার কার্ড দেখে যা পজিটিভিটি এসে গেল। উনি তো ভীষণ পজিটিভ। তবে হ্যাঁ, একটা পজ উনি নিয়ে আছেন, অলরেডি নিয়ে আছেন, মানে বিগত কয়েকদিন ধরে হয়তো সেইভাবে তোমাদের মধ্যে কথাবার্তা হয়নি কিছুটা, কিন্তু তার কিছুটা এখানে ব্যস্ততার একটা মানে নিদর্শনও দেখাচ্ছে যে তার কিছু এমন কিছু ব্যস্ততা, এমন কিছু মানে প্রবলেম হয়ে গিয়েছিল যেখান থেকে সে কিন্তু কিছুটা পজ নিয়েছিল। কিন্তু এমন নয়, মানে তোমরা হয়তো ভাবছো সে আর কোনো দিন কথাই বলবে না, কিন্তু এরকম কিন্তু নয়, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। সে মানে তোমার দিকেই তার মন, কারণ মানে তোমার প্রতিই তার স্টেবিলিটি। উনি জানে যে তুমি তার জীবনের সবচেয়ে সেই সুদর্শন এবং সেই মানে একটা মানে স্টেবল পার্সন, যাকে ছাড়া সে কিন্তু অন্য কারোর কথা ভাবছে না, ঠিক আছে? মানে যখনই মানে মনের কথা মনে পড়ে, মানে ফিলিংসের কথা মনে পড়ে, অনুভূতির কথা মনে পড়ে, তখন কিন্তু তোমারই কথা ওনার মনে পড়ছে এবং উনি কিন্তু তোমাকে যথেষ্ট রকমের এখানে প্রায়োরিটি দিচ্ছে, এটাই কিন্তু উঠে আসছে ওনার আজকে কিন্তু প্রায়োরিটি লিস্টে ভীষণভাবে তুমি আছো। এবং উনি কিন্তু এই যে পজ নিয়ে আছেন তার জন্য কিন্তু ওনার কিন্তু এইবারে কিন্তু আবার মানে একটা চিন্তা ভাবনা চলছে, তার মধ্যে উঠে আসছে আজকে যে না, এবারে আবারও একটা এই পজ থেকে আমাকে বেরোতে হবে, আবারও একটা স্টার্টিং কিন্তু এই জায়গাটায় আনতে হবে। এবং দেখো the world card এসেছে অ্যান্ড the chariot. তো আসছে। তিনি কিন্তু এবারে কিন্তু মানে একদম ডেসপারেটলি আসছে। এবং তোমাদের মধ্যে, তোমাদের অনেকের আবার এখানে দেখতে পাচ্ছি অনেকের সম্পর্কের মধ্যে কিছু প্রবলেমও হয়েছিল, কিছু অনেকের মধ্যে কিছু ঝগড়াঝাটি হয়ে গিয়েছিল, হয়তো এমন কিছু প্রবলেম হয়ে গিয়েছিল যেখান থেকে মানে টুকিটাকি কথা কাটাকাটি, মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে তোমাদের মধ্যে কিছুটা দূরত্বও তৈরি হয়েছিল অনেকের। কিন্তু সেই সমস্ত প্রতিকূলতা এবারে কিন্তু শেষ হচ্ছে। মানে এইবারে কিন্তু যেন আবার একটা নতুন শুরুর গল্প, আবার একটা নতুন শুরু। মানে তোমার মানুষটা কিন্তু মানে তুমি যে জায়গাটায় চলে গিয়েছো, মানে যে তুমি ভাবছো যে সম্পর্কটা হয়তো শেষ হয়ে গিয়েছে, তোমার পার্সন কিন্তু সেটা ভাবছে না। তোমার পার্সনের মাইন্ডে কিন্তু সেই শেষের গল্পটা নেই। সে কিন্তু জানে যে আমি সঠিক সময়ে ঠিক ওনাকে আমি মানিয়ে নেব। এই রকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে চলেছে এবং আজও চলছে যে আমি ঠিক মানিয়ে নেব। তুমি যতই আমার ওপরে মানে রেগে থাকো, আমি কিন্তু তোমাকে ঠিক এমন মানে উনি জানেন যে আর তুমি মেনেও যাবে, এটা উনি জানেন যে মানে আমি দুটো ভালো ভালো কথা বললেই তুমি মেনে যাবে, এটা কিন্তু ওর মধ্যে কিন্তু চলছে। এবং সেই মানিয়ে নেওয়ার চিন্তা ভাবনাটাও কিন্তু আজকে চলছে যে না, আমি তাকে মানিয়ে নেব। এবং দেখো মানে ভীষণ একটা মানে সতেজ এবং প্রাণবন্ত একটা মানে তার মধ্যে আজকে কিন্তু একটা স্বতঃস্ফূর্ত একটা মেজাজ আছে। এবং সে কিন্তু আজকে তোমাকে ভীষণভাবে মানে সে যে তোমাকে হার্ট করেছিল এটা কিন্তু সে কোথাও বুঝতে পারছে যে হ্যাঁ আমি হার্ট করেছিলাম। এখানে দুটো রকম দেখাচ্ছে, কেউ হার্ট করেছিল, কোনো কোনো পার্সন তোমাকে হার্ট করেছিল এবং কিছু কিছু পার্সনের জন্য সে যা বিহেভিয়ার করেছে তাতে তুমি হার্ট হয়েছো, বুঝতে পেরেছো? হয়তো সে এই যে না বলে চুপ করে গেছে, না বলে কথা বলা বন্ধ করেছে, সে যে হয়তো কোথাও মানে সে নিজে যেখানে থাকতো সেখান থেকে অন্য কোথাও কাজের সূত্রে চলে গেছে, এটা এরকমও এখানে কিন্তু ভাইবস আছে যে কাজের সূত্রে অন্য কোথাও চলে গেছে, সেটা তোমাকে না জানিয়ে চলে গেছে। তো এই সমস্ত জায়গা থেকে তুমি হার্ট হয়েছো। কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে এবারে যে এই সমস্ত যে তুমি যে হার্ট হয়েছো বা তুমি যে কষ্ট পেয়েছো সেই জায়গা থেকে এবারে তার মন যে তোমাকে আমি তুলে নিয়ে আসবো। তোমার মনের মধ্যে যে এই যে তুমি মানে মানে মনের মধ্যে একটা জটিলতাকে রেখে তুমি হয়তো খুব কষ্টের মধ্যে আছো, এই কষ্ট আমি আর তোমাকে বেশি দিন দেবো না। উনি কিন্তু এবারে তোমার কষ্টটাকে নিরাময় করার কথা ভাবছে, বুঝতে পেরেছো? আর এবারে কিন্তু ওনার মানে উনি কিন্তু এবারে নিজেই অ্যাকশন নেবে, ডেসপারেটলি অ্যাকশন নেবে, বুঝতে পেরেছো? Page of swords and the chariot. এবং কোথাও আমি দেখতে পাচ্ছি পেজ তো অবশ্যই, পেজ মানে শুরু, পেজ মানে একটা ইম্যাচিউরিটি, কিন্তু এইবার ইম্যাচিউরিটি থেকে কিছুটা তিনি বেরোচ্ছেন।
তিনি কিন্তু আর এতটা ইম্যাচিওর থাকছেন না। মানে তিনি যে ইম্যাচিউরিটি থেকে তোমার সঙ্গে মানে না কথা বলা, দূরত্ব রাখা বা তোমার সঙ্গে কিছু খুঁটিনাটি নিয়ে সবসময় ঝগড়া লেগে যাওয়া, এই যে ইম্যাচিউরিটি, সেই ইম্যাচিউরিটি থেকে এবারে কিন্তু তিনি কিছুটা বেরোচ্ছেন। এবং the chariot, মানে এইবারে একটা তার মধ্যে একটা কিন্তু ম্যাচিওর ভাব আসছে, একটা মানে সেই ব্যাপারটা হচ্ছে তরুণ ব্যাপারটা থেকে এবারে যৌবনে প্রবেশ করছে এবং সেই জায়গাতেও কিন্তু তার মধ্যে একটা ম্যাচিওর ব্যাপার চলে আসছে, একটা ডেসপারেট ব্যাপার আসছে এবং একটা কোথাও যেন সিদ্ধান্ত নিতে চাইছে যে এবার একটা সিদ্ধান্ত নিতেই হবে, এবার একটা শুরু করতেই হবে। এবং কোথাও কিন্তু অনেকেই কিন্তু মানে এখানে দেখতে পাচ্ছি, আমার এটা ভাইবস আসছে যে অনেক এখানে এমন কিছু পার্সন আছে তোমার ভালোবাসার মানুষ, যারা কিন্তু এইবারে তোমার পুরোপুরি বাড়িতে এসে তোমার তা এবং তার বিয়ের ব্যাপারে কথা বলবে, এই রকম কিন্তু চিন্তা ভাবনা করছে যে এবারে কিন্তু কথাটা বলেই নেব, এবারে আর থেমে থাকবো না, এবারে মানে সবটা মানে এমন একটা শুরু করব যে শুরুর আর কোনো শেষ নেই। এবং তোমাকে কিন্তু আমি এবারে মানে এটা একটা পজিটিভলি আষ্টে পৃষ্ঠে তোমাকে কিন্তু বাঁধতে চাইছে যে আর আমি তোমাকে এইভাবে কষ্টও দেবো না, এবং এইভাবে এই যে পজ নিয়ে নিয়েছিলেন সেই পজটাও উনি আর নেবেন না, এটাই কিন্তু চিন্তাভাবনা চলছে এবারে। এবং খুব একটা ভীষণ ব্রাইট কার্ড এসেছে। তো নেগেটিভিটি থেকে এবারে কিন্তু পজিটিভিটির একটা যাত্রা যেন শুরু হয়ে গেছে তার মধ্যে। এবং কোথাও মানে সে আগামী দিনে তোমার সঙ্গে মানে কিছু কিছু মুমেন্ট এনজয় করবে এরকমও কিছু আজকে পরিকল্পনা করেছে, বুঝতে পেরেছো? যে হয়তো সে মানে এটা হতে পারে যে সে ফোর হুইলার কিনেছে বা টু হুইলার কিনেছে, সেই গাড়িতে করে তোমাকে নিয়ে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, এই রকম কিছু চিন্তা ভাবনা। বা সেই যে মানে একটা যে নতুন অ্যাসেট করেছে সেই অ্যাসেটটাকে তোমার সঙ্গে উপভোগ করা বা তোমার সঙ্গে এই যে একটা শেয়ারিং, একটা উপভোগের যে শেয়ারিং, সেই ব্যাপারটা উনি তোমার সঙ্গে করতে চাইছে। এবং আগামী দিনগুলোতে তোমার সঙ্গে যারা বেশ এবারে একটা মজা করে আনন্দ করে তোমার সঙ্গে কাটাতে চাইছে। তো খুব ভালো একটা ভাইবস কিন্তু এইবারে ধীরে ধীরে কিন্তু আসছে। তো এবারে আজকে দেখব যে তাহলে তুমি কি চাইছো, তোমার মনের মধ্যে কি চলছে এবং তুমি কি চাইছো। তোমার এনার্জিটা কোনোদিনও দেখি না। অনেকেই তোমরা কমেন্টস করো, দিদি এটা আমার এনার্জি, আমি দেখি মাঝে মাঝেই আমি দেখি। তো আজকে আমি সেই রকম দেখে নেব তোমার এখন এনার্জি কি আছে, তুমি তাকে নিয়ে কি ভাবছো এবং তুমি কি চাইছো, সবটাই দেখব। চলো দেখে নিচ্ছি তোমার মধ্যে কি চলছে, তুমি কি চাইছো।
তুমি কি চাইছো এই রিলেশনশিপটা নিয়ে, কি চাইছো, তোমার মনের মধ্যে কি চলছে এবং তুমি তোমার মনের মধ্যে এই মানুষটির জন্য কি চলছে, তোমার মনের মধ্যে এই মানুষটির জন্য কি চলছে এবং তুমি বাই হার্ট কি চাইছো দেখি। বাহ, তুমি তো কষ্ট পাচ্ছ, তুমি তো কিছুই চাইছো না, তুমি সব চাওয়ার ঊর্ধ্বে উঠে গেছো, তুমি তো সব চাওয়ার ঊর্ধ্বে, তুমি তো কান্নাকাটিও করছো, ভীষণ অস্থির, মন তো অস্থির, চঞ্চল, মনকে বসাতে পারছো না কোনো কাজে। এবং তুমি যেন মানে এই মানুষটার এই যে আসা যাওয়া, পজ হওয়া, মানে কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বা এই মানুষটার সঙ্গে আমি দেখতে পাচ্ছি তোমার অনেক দিনের অনেক রকমের মানে একটা প্রবলেম চলেছে বেশ অনেক দিন ধরে, এবং তোমাদের রিলেশনশিপটা খুব কম দিনের নয়, অনেকের মানে 2 বছর এই রকম সময়ের মতো রিলেশনশিপটা, এবং সেই জায়গা থেকে সেই দুটো বছর ধরেই তুমি বারবার অন অফ সিচুয়েশান দেখছো, বারবার বিভিন্ন রকমের প্রবলেম দেখছো, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে দেখছো, মানে মাঝে মাঝেই অফ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার টুকটাক যোগাযোগ করছে এরকম দেখছো। তো সেখান থেকে তুমি এইবারে কিন্তু মানে এতটাই স্ট্রেস এসে গেছে তোমার মধ্যে এই রিলেশনশিপটা নিয়ে যে তুমি আর কোনো আশাও রাখছো না। কোনো আশা হয়তো করছো কিন্তু আশাটারও স্টেবিলিটি হারাচ্ছে, আশাটা রেখেও সেই আশাটাকে মানে একদিন যদি আশা করো তো দ্বিতীয় দিনে সেই আশাটা রাখতে ভয় পাচ্ছ যে এটা তো হবে না, আমি আশা রেখে কি করব। তো এরকম একটা এনার্জি চলছে। এবং কখনো কখনো তো খুব কান্নাকাটি করছো, বিশেষ করে রাত্রিরের দিকে বেশি করে কান্নাকাটি করছো, এবং কোনো কাজেতে তো তোমার একদমই মন নেই, তোমার মন কিন্তু হাহুতাশ করছে একদম, মানে সেই মানুষটার জন্য তোমার মন একদম ভীষণভাবে হাহুতাশ করছে, কিন্তু তুমি আর নিজের মনকেও তুমি এবারে বোঝাচ্ছ যে আমি আর কোনো আশা রাখবো না, কারণ আমি বারবারই দেখি এই মানুষটার সঙ্গে আমার ঠিক যেন মানে সম্পর্কটা ঠিক একটা স্টেবিলিটি পাচ্ছে না। দেখো সামনেও ফাইভ অফ ওয়ান্স, এখানে ফাইভ অফ প্যান্টিকলস, মানে বারবার একটা চেঞ্জিং এবং খুব ব্যাডলি চেঞ্জিং তুমি দেখেছো, এবং সেই জায়গা থেকেই তোমার মাইন্ডের মধ্যে এটা চলে এসেছে যে হয়তো ওই মানুষটা আমাকে ভালোই বাসে না, আমার মধ্যে যে ফিলিংসটা আছে ওই মানুষটার মধ্যে আমার জন্য সেই যে একটা মানে কি বলবো একটা ডিপ ফিলিংস, যাকে আমরা ট্রু লাভ বলে থাকি, সেই ট্রু লাভটা ওনার মধ্যে নেই। সেই জন্যেই কোথাও মানে তোমার সাবকনসাস মাইন্ড তাকে চাইলেও তোমার কনসাস মাইন্ড কিন্তু তার জন্য আর আশা রাখতে চাইছে না। মানে তুমি এবারে কিন্তু আশাটা ছেড়ে দিতে চাইছো যে না, এই মানুষ আসবে না, আসলেও মানে থাকবে না, স্টেবলভাবে থাকবে না, সে বারবারই আমাকে ছেড়ে যাবে, তো সেখান থেকে আর আমি এদিকে এগোবোই না। ওই যদি কথা হয় আমি মানে টুকটাক কথা বলে নেবো, আর মাইন্ডে নেব না, বা আমি সেইভাবে আর মনে নিয়ে নেব না ব্যাপারটাকে। এই রকম কিন্তু তোমার মধ্যে এখন টেন্ডেন্সি। তবে তুমি কিন্তু কষ্টও পাচ্ছ, তুমি এই জায়গাটা থেকে কষ্টও পাচ্ছ, কারণ তুমি যে তাকে বাই হার্ট ভালোবেসে ফেলেছো, তুমি যে তাকে মানে তাকে নিয়ে কোনো টাইম পাস করতে আসোনি, তুমি তাকে একদম মন থেকে ডিপ লাভ, তোমার মনের মধ্যে ট্রু লাভ, এবং তোমার মনের মধ্যে তো তরঙ্গই তরঙ্গ, সব সময় তুমি তার কথা ভাবছো, কষ্ট পাচ্ছ, এবং মানে কষ্টটা মানে এক এক সময় তুমি প্রচণ্ড কাঁদছো, কিন্তু কষ্ট পাওয়ার থেকেও কি হচ্ছে, তুমি সব সময় যেন তোমার মাইন্ডের মধ্যে সে চলছে, এবং সেখান থেকে তোমার একটা অস্থিরতা আসছে। এবং আমি এখানে দেখছি যারা হয়তো পড়াশোনা করো তাদের মধ্যে পড়াশোনায় কনসেন্ট্রেশন নেই, বা যারা মানে কর্মজীবনেও পদক্ষেপ করে ফেলেছো তাদের কর্মজীবনেও কোনো রকম কোনো মানে কনসেন্ট্রেশন নেই। এবং হতে পারে তুমি এই যে তোমার মুমেন্টটা চলছে সেখান থেকে তুমি তোমার আদার্স যে পরিবারের লোক বলো বা তোমার বন্ধু বান্ধব তাদের মধ্যেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যাচ্ছে, কারণ তোমার কারোর সঙ্গেই তো ঠিকভাবে কথা বলতে ভালো লাগছে না, তুমি কোথাও ঠিক হ্যাপি ব্যাপারটা পাচ্ছ না, শান্তি ব্যাপারটা পাচ্ছ না, একটা অশান্তকর পরিবেশে তুমি অশান্তিতে আছো। এবং সেই জন্যেই তুমি তোমার পাশাপাশির মানুষগুলোর সঙ্গেও কিন্তু মাঝে মাঝে ঝামেলাতে জড়িয়ে পড়ছো। ভীষণ একটা খারাপ এনার্জি। তবে তোমার যে খুব যে মানে কি বলবো, তোমার মন থেকে যে খুব ডিপলি তুমি কিছু চাইছো যে এই মানুষটিকে আমি এইবারে নিজের কাছে আটকে রাখবো, মানে এই রকমের চিন্তা ভাবনা থিঙ্কিং আর সেইভাবে তুমি পোষণই করছো না। হ্যাঁ তুমি চাইছো, কিন্তু তুমি ভাবছো কি আমি আর সেটাকে মানে সেই যে চিন্তা, সেই যে একটা আশা, সেটাকে আমি আর প্রশ্রয় দেব না, কারণ আমি প্রশ্রয় দিয়ে দেখে নিয়েছি যে এখান থেকে আমি কিছু পাইনি, শুধুই কষ্ট পেয়েছি। তো সেখান থেকে তুমি আর তোমার আশাকেই প্রশ্রয় দেবে না, এবং তুমি কিন্তু তোমার আশাটাকে এবারে নিজে থেকেই কিন্তু মেরে ফেলতে চাইছো ব্যাপারটা, যে এটা কিছু হবে না, এটা মানে আমার নিজে থেকেই নিজে সরে আসা দরকার। তো তোমার মনের মধ্যে কিন্তু এইবারে কিছুটা কিন্তু এরকম চলছে বন্ধুরা। তো এবারে দেখবো বন্ধুরা, তাহলে তুমি তো একদম এবারে মানে অনেকটাই আশা প্রায় ছেড়ে দিচ্ছ, কষ্ট পাচ্ছ, কিন্তু তবুও আর নিজের আশাকেই নিজে গুরুত্ব দিতে চাইছো না, নিজের মনের যে ফিলিংসগুলোকে আর গুরুত্ব দিয়ে তাকে লালন পালন আর করতে চাইছো না, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো তবুও তো এবারে সেই মানুষটা আসছে, কি করা যায়, সে তো এবারে আসছে, মানে তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, বাট তিনি তো ফিরছে এবারে। তো এবারে দেখবো তাহলে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তো এবারে দেখে নেব বন্ধুরা তোমাদের সম্পর্কে এই যে তিনি আসছেন, এই যে তিনি ব্যাক করছেন, আসছেন, তাহলে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি হতে চলেছে, চলো দেখে নিই এবারে। এই কার্ডটা খুঁজছি।
দেখছি, দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি হতে চলেছে বা কতটা স্টেবিলিটি থাকছে এবারে। এই যে সম্পর্কটা এবারে স্টার্ট হবে, তো সেখান থেকে কতটা স্টেবিলিটি থাকবে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি। পাঁচটা কার্ড চ্যানেল হলো, ফাইভ অফ কাপস। ওরে বাবা, ওয়াও, নাইস নাইস, দুর্ধর্ষ দুর্ধর্ষ ব্যাপার, দারুণ ব্যাপার। সম্পর্কটা ফিরছে বন্ধুরা, সম্পর্কটা শেষ হয়ে গিয়েছিল কিন্তু সম্পর্কটা ফিরছে, সম্পর্কটা ফিরছে এবং সম্পর্কটা একটা ভালোর দিকে এগোচ্ছে। সম্পর্কটা নিয়ার ফিউচারে কিন্তু তুমি দেখতে পাবে সম্পর্কের মধ্যে যেন আবারও যে রস হারিয়ে গিয়েছিল সেই রস আবারও ফিরছে, যে রঙিন ব্যাপারটা বেরঙিন হয়ে গিয়েছিল, সবটা যেন কালো হয়ে গিয়েছিল, সেই কালোটা কিন্তু এইবারে রঙিন হচ্ছে। সে কিন্তু ফিরছে, সে নিজে তোমাকে প্রপোজাল দিচ্ছে আবার, এবং সে কিন্তু কোথাও নিজের ভুল বুঝতে পারছে যে সে যা করেছিল বা সে যা বিহেভিয়ার করেছিল তোমার সঙ্গে সেটা ভুল করেছিল, এবং সে কিন্তু ফিরছে বন্ধুরা, সে ফিরছে, সে ফিরছে এবং সে কিন্তু এইবারে কিন্তু সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা দেবে তোমাকে। একটা তার মনের মধ্যে যেমন রিয়েল লাভ তোমার জন্য তৈরি হচ্ছে, সেইভাবেই কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসায় আপ্লুত করে দিতে চলেছে, মানে প্রচুর ভালোবাসা, প্রচুর। এবং মানে কোথাও যেন সেই মানুষটা মানে এমনভাবে তোমাকে ব্যালেন্স করবে, নিজের কর্মজীবন বলো বা নিজের আদার্স লাইফের সঙ্গে এমনভাবে ব্যালেন্স করবে যে তুমিও হতবাক হবে যে এই মানুষটা কি করে এত সুন্দরভাবে আবারও আমার সঙ্গে রিলেশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি যে রিলেশনটা ভেবেছিলে যে একদম শেষের পথে বা শেষ হয়ে গেছে, সেই জায়গা থেকে আবারও কিন্তু ব্যাক, ভীষণভাবে একটা দারুণ ব্যাপার দেখাচ্ছে। কিন্তু এখানে আরও একটি ব্যাপার আছে, এই মানুষটি তো আসছে নিয়ার ফিউচারে এবং খুব সুন্দর একটা প্রেমজ মহল তৈরি হচ্ছে, কিন্তু তার সাথে সাথে একটা কোথাও তোমার জীবনে থার্ড পার্টি আসছে, অন্য কোনো পুরুষ বা আমি কোনো জেন্ডার বলছি না, এখানে এসেই যাচ্ছে কথাটা, তো সেই রকম অন্য কোনো একটা পার্সন কোনোভাবে কোথাও থেকে কানেক্ট হচ্ছে, কিন্তু তুমি তাকে অ্যাকসেপ্ট করছো না, বাট তবুও সে কিন্তু তোমার পিছু ছাড়ছে না, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকেই এখানে দেখা যাচ্ছে এইবারে কিন্তু থার্ড পার্টি আসছে কার জীবনে? তোমার জীবনে। ওকে, তো সেইটাকে এইবারে মানে কি করবে তুমি সেটা তো তোমার সিদ্ধান্ত, বাট এখানে নিয়ার ফিউচার কিন্তু ভীষণ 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 ব্রাইট। তোমার পার্সন, যে পার্সনকে নিয়ে তুমি আজকে রিডিং দেখতে এসেছো, তার সঙ্গে সম্পর্কটা দারুণ। দেখছো শিখাটা, দেখছো আগুনের সেই সুন্দর শিখার মধ্যে মতো এবারে কিন্তু এই যে মানে রিলেশনটা কিন্তু খুব সুন্দরভাবে প্রেমাগ্নি জ্বলবে, বুঝতে পেরেছো? মানে সম্পর্কটা সত্যিই কিন্তু এইবারে খুব ব্রাইট একটা মানে লাইটনিং নিয়ে আসছে, সময় একটা ব্রাইট টাইম নিয়ে আসছে, যেটা কিন্তু তোমাকে ভীষণভাবে মানে মন ভরিয়ে দেওয়ার মতো একটা টাইমিং আসছে। বাট ব্যাপারটা, প্রবলেমটা এই যে এই পার্সনটাকে নিয়ে হবে, অন্য কোথা থেকে কে একজন কানেক্ট হচ্ছে, এ হতে পারে তোমার এক্স হতে পারে বা নতুন কেউ হতে পারে, বাট যে কোথাও থেকে একজন কানেক্ট হচ্ছে, বা আইদার হতে পারে তোমার জীবনে যদি তুমি ম্যারিড পার্সন হও তাহলে তোমার জীবনে সেই মানুষটি হয়তো আছে, কিন্তু তুমি কোথাও তাকে আর অ্যাকসেপ্ট করতে পারছো না। তো সেই জায়গা থেকে একটা প্রবলেম থাকছে ছোটোখাটো, কিন্তু এই রিলেশনশিপটা থেকে তুমি অনেক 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 পজিটিভিটি পাচ্ছ এবং তোমার মানে এই যে তোমার যে একটা লাভ লাইফ বলো, যে তোমার ইমোশনাল লাইফ বলো, সেটা সম্পূর্ণ ব্যালেন্স হচ্ছে এবং এই মানুষটি ব্যালেন্স করে দিচ্ছে। তো লাভ লাইফ একদম ব্যালেন্স আসছে। তো একদম আর চিন্তা না করে সবাই টাইপ করো 666 love abundance from my partner, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড শুভরাত্রি।